শিশুদের খেলাধুলায় উৎসাহিত করতে শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হল নদিয়ার ধুবুলিয়ার সিংহাটি রহমানিয়া শিশু একাডেমিতে। দশই ফেব্রুয়ারি শনিবার স্কুলের মাঠে ছাত্রছাত্রীরা খেলাধুলার বিভিন্ন বিভাগে অংশগ্রহণ করে। পাশাপাশি এদিন বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকা ও অভিভাবকদেরও ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে দেখা যায়। স্কুলের ছাত্রছাত্রীরা দৌড়, আলু দৌড়, চামচ দৌড়, যেমন খুশি সাজো ইত্যাদি মজাদার প্রতিযোগিতায় অংশ নেন। প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানাধিকারীদের হাতে একটি করে পুরস্কার দেওয়া হয়। তাদের হাতে পুরস্কার তুলে দেন অনুষ্ঠানে উপস্থিত বিশিষ্ট অতিথিরা এবং স্কুলের শিক্ষক শিক্ষিকারা। স্কুলের সেক্রেটারি হাজি মজিবুর রহমান মল্লিক বলেন, আমাদের স্কুলে মোট দুশো পঁচাত্তর জন ছাত্রছাত্রী আছে, তার মধ্যে আজ দুশো দশ জন প্রতিযোগিতায় অংশ নিয়েছে। মূলত শিশুদের খেলাধুলায় উৎসাহিত করতেই আমরা এরকম প্রতিযোগিতার আয়োজন করে থাকি। উল্লেখ্য, চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের পাশে সিংহাটি গ্রামে অবস্থিত এই সিংহাটি রহমানিয়া শিশু একাডেমি শিশুদের জন্য বাংলা মাধ্যমে স্কুল এটি। পাশাপাশি এখানে ইংরেজিতেও পারদর্শী করে তোলা হয় ছাত্রছাত্রীদের। এল কেজি থেকে স্ট্যান্ডার্ড ফোর পর্যন্ত পড়ানো হয় এখানে। স্কুলটি দু হাজার আঠারোতে প্রতিষ্ঠিত হয়। পড়াশোনার পাশাপাশি অঙ্কন ও আবৃত্তিও শেখানো হয়। ভালো পড়াশোনার জন্য এলাকায় যথেষ্ট সুনাম রয়েছে এই স্কুলের। নদিয়ার ধুবুলিয়া থেকে স্টিং নিউজের রিপোর্ট।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়, সেই বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হিসাবে আমাদের আজকে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান ছিল। আর সেই অনুষ্ঠান উপলক্ষে আমরা আজকে সেই ক্রীড়া প্রতিযোগিতা ফাইনাল করেছি। আমাদের স্কুলের নাম রহমানিয়া শিশু একাডেমি, সিংহাটি গ্রাম, পোস্ট ঘাটেশ্বর, ধুবুলিয়া থানা এলাকায়। এখানে ইভেন্ট ছিল, বয়েজের ছিল, থ্রি ফোরে ছিল, লং জাম্প ছিল, তারপরে একশো মিটার স্প্রিন্ট ছিল, আশি মিটার স্প্রিন্ট ছিল, বল দৌড় ছিল যেটাকে আমরা আলু দৌড় বলি, তারপরে সিঙ্গেল বল ছিল। আবার নতুন ইভেন্ট আমরা একটা শুরু করেছি যেটা সিঙ্গেল রিং এবং ডবল রিং। রিং মানে পা দিয়ে তার ভিতরে পুরো শরীরটাকে বার করতে হয়। একটা ডবল রিং আছে, একটা ডবল রিং সামনে রেখে ঝাঁপ মেরে যেতে হয়, ওইটা জাম্প করে গেলে ওইটা ফিনিশিং করা যায়। কিন্তু অভিভাবকদের মিটিং ছিল, ইভেন্ট ছিল একটা ফুটবলকে একটা রিং দিয়ে ইয়ে করা, ঘেরাও করা, মানে থ্রু করে সেটাকে বলটাকে ক্যাচ করা। আর অভিভাবকদের ছিল একটা চামচ দৌড়, যেটাকে আমরা মার্বেল বল দিয়ে চামচ দৌড় করা হয়, চামচ দৌড় ছিল। আচ্ছা, আমাদের দুশো পঁচাত্তর কি টু এইটটি স্টুডেন্ট ছিল, তার মধ্যে আমাদের পার্টিসিপেট আছে, সকলে তো পার্টিসিপেট করে না, লগভগ দুশো দশ এরকম পার্টিসিপেট করেছে। যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে ওদের জন্য আমরা মুভমেন্টও রেখেছি। হ্যাঁ, এই মুভমেন্টটা ফটো আপনাকে দিয়ে দেবো। হ্যাঁ, আর ড্রয়িংয়ের জন্য আছে মেডেল।
এবং
আর এলকেজি ছোট বাচ্চা ওদের জন্য আমরা রেখেছি একটা ভালো কোয়ালিটির পেন্সিল বক্স। আমাদের প্রোগ্রামটা বাচ্চারা এসছে, মোটামুটি স্টুডেন্টদের আদেশ ছিল যে সাতটা থেকে সোয়া সাতটার মধ্যে আমরা ইভেন্টটা বিভিন্ন পর্ব ছিল। হ্যাঁ, ফার্স্ট আমাদের বরণ ছিল, তারপরে আমাদের জাতীয় সঙ্গীত ছিল, পতাকা উত্তোলন ছিল, তারপরে শপথ বাক্য ছিল, তারপর আমাদের ইভেন্ট একটা ছিল। মাঠ মাঠকে আমরা ইয়ে করেছিলাম একটা মিউজিক দিয়ে, হ্যাঁ চল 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 এই গানটা দিয়ে আমরা মাঠ প্রদর্শন করেছিলাম। তারপর আমাদের ইভেন্ট স্টার্ট। হ্যাঁ, এই স্কুলের সঙ্গে আমি যুক্ত, আমি এই স্কুলের সেক্রেটারি।
এই একাডেমিতে এলকেজি থেকে স্ট্যান্ডার্ড ফোর পর্যন্ত পড়াশোনা করানো হয়।
বয়স
আচ্ছা
হ্যাঁ,
তিন বছর থেকে শুরু করে ন বছর পর্যন্ত এখানে আছে।
দু হাজার আঠেরো
দু হাজার আঠারো। আমাদের আশপাশে যেটা হচ্ছে সিংহাটি, জ্যোতিনগর, নতুন নপাড়া, নপাড়া, খাজুরি, নেকি, ছাতনি, পানগড়িয়া, হরিণডাঙ্গা, আর্মিয়া, হ্যাঁ, ছিটকে পোতা থেকে, হ্যাঁ, বোলাডাঙ্গা, বিভিন্ন জায়গা থেকে আমাদের এখানে আসে। বা চুপি পোথা এখন আছে। টিচার আছে বর্তমানে ষোলো জন আর আঠারো জন টোটাল মিলে, গ্রুপ দু মিলে।
গ্রুপ ডি মিলে আঠারো।
আমার এখানে পড়াশোনার কথা বলি, এই পর্যন্ত আমাদের একাডেমি থেকে যতগুলি ছেলে মেয়ে গিয়েছে তারা প্রত্যেকেই হাই স্কুলে গিয়ে স্ট্যান্ড করেছে। আমার একাডেমি থেকে গিয়েছে ধুবুলিয়া গার্লসে, হ্যাঁ, বর্তমানে ফার্স্ট গার্ল, হ্যাঁ, যে সেকেন্ড গার্ল আমার একাডেমি থেকে। তারপরে আলামিন মিশনে চান্স পেয়েছে আমাদের একাডেমি থেকে। এবং বর্তমানে যে টিমগুলি গিয়েছে আমাদের দৃঢ় বিশ্বাস তারা প্রত্যেকে স্ট্যান্ড করবে।
আচ্ছা।
এখানে আন্তরিকভাবে আমাদের প্রত্যেকটা ম্যাডাম প্রচেষ্টা বা চেষ্টা করায়। আমাদের এখানে কিন্তু সব গ্রাম্য এলাকা, মানে বাবা মায়েরা সবই হচ্ছে অশিক্ষিত, তবু আমরা যতটা পারছি তাদের সেটাকে শিক্ষা দিচ্ছি। আর হচ্ছে আমরা দিনই শিক্ষা, অর্থাৎ আরবি কালচারটাও কিন্তু আমরা রেখেছি। আর কম্পিউটার আছে, আরবি আছে, খেলাধুলা আছে, হ্যাঁ, সব কিছু স্পোকেন ইংলিশ থেকে শুরু করে আমরা যতটা পারছি আমরা কভার করি। আমি এই স্কুলের সুপার।
ড্রয়িং, আবৃত্তি, কুইজও করা হয় আরবির উপরে, অনেক সময় যে সাধারণ জ্ঞানের উপরেও কুইজ করা হয়। সাবজেক্ট আছে, ড্রয়িং সাবজেক্ট আছে, কম্পিউটার আছে, আরবি, এগুলো আমাদের অপশনাল সাবজেক্ট, এগুলো মেন সাবজেক্টের পাশাপাশি এগুলোও পড়ানো হয়।
দেখবেন কিছু আঁকাও আছে বাচ্চাদের।
আছে এখানে। আমি এই একাডেমি টিআইসি পদে আছি।